আজ 25 শে অক্টোবর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। সপ্তাহের শুরুতেই বদলে যাবে আবহাওয়া, ফের ভিজবে গোটা রাজ্য। কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে, কি বললো আবহাওয়া দপ্তর, চলুন দেখে নেওয়া যাক। দুর্গাপুজো শেষ হতে রাজ্যের তাপমাত্রার পারদ নামতে শুরু করছে। বিশেষ করে রাতে এবং ভোরের দিকে হালকা শীতের আমেজ তৈরি হয়েছে, যা প্রমাণ করে দিচ্ছে প্রতি বছরের তুলনায় এবার শীত আগে প্রবেশ করবে গোটা রাজ্যে। কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ। দক্ষিণ আন্দামানে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুর্গাপুজো শেষ হতেই রাজ্যের তাপমাত্রা পারদ নামতে শুরু করেছে। বিশেষ করে রাত্রে এবং ভোরের দিকে হালকা শীতের আমেজ তৈরি হয়েছে রাজ্যে, যা প্রমাণ করে দিচ্ছে প্রতি বছরের তুলনায় এবছরের শীতের আগমন ঘটবে তাড়াতাড়ি। কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ। দক্ষিণ আন্দামানে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী রাজ্যে এখনো বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার সকালে আকাশ পরিষ্কার থাকলেও কিছু জায়গায় সামান্য কুয়াশা এবং ধোঁয়াশা দেখা যেতে পারে। তবে সপ্তাহের শুরুতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত শক্তি সঞ্চয় করছে। এটি নিম্নচাপে পরিণত হলে উপকূল ও পার্বত্য এলাকায় রবিবার থেকে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই কারণে মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সুস্পষ্ট নিম্নচাপের ক্রমে স্থলভাগে প্রবেশ করে দুর্বল হয়ে পড়ছে। বর্তমানে এটি তামিলনাড়ু, পন্ডিচেরি ও অন্ধ্রপ্রদেশ উপকূলে কাছাকাছি অবস্থান করছে এবং আগামী দিনগুলিতে আরও শক্তি হারিয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হবে বলে পূর্বাভাস। বঙ্গোপসাগরে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, আছড়ে পড়বে সোমবারই। দক্ষিণবঙ্গে শনিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। ওই দিনগুলিতে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার বৃষ্টির তীব্রতা আরও বাড়ার ইঙ্গিত মিলেছে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গে সপ্তাহের শেষে আবার পরিবর্তন হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যে বেশ কিছু জেলায় আংশিক মেঘলা থাকবে ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকবে। সোমবার বৃষ্টি বজায় থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতাতেও সোমবার ও মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজ শনিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে 33 ডিগ্রির আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রির আশেপাশে। তবে আজ রাজ্যে কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। ধন্যবাদ, এই ছিল আজকের আবহাওয়া আপডেট। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ইতিমধ্যে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।